আসসালামু আলাইকুম। মার্কেট আপডেটে যদি বলতে চাই, এই মুহূর্তে 50-এর মতো মাইনাস আছে। আপনার 11টা বাজে, 170-71 কোটি টাকার লেনদেন। অ্যাডভান্স হচ্ছে 120টা আর ডিক্লাইন হচ্ছে 206টা। টপের মধ্যে আছে ব্যাঙ্কগুলাই টপে আছে, আর লুজারে আছে আপনার যে কোম্পানি 28টা কোম্পানিকে জেডে পাঠানো হয়েছে, ওখানকার বেশিরভাগ কোম্পানি আসলে লুজারে আছে। আর বেলুতে আছে, বেলু তো ব্যাংকেরই শেয়ার, বলিয়ামও ব্যাংকের শেয়ার এবং ট্রেডও ব্যাংকের শেয়ার, সবগুলোতে ব্যাংকের শেয়ার আজকে আধিক্য দেখা যাচ্ছে ব্যাংকের শেয়ারগুলোর। তো আমি যেটা বলতে চাইছি, গতকালকে 27টা কোম্পানিকে যেটা পাঠানো হয়েছিল, আজকে আবার আরেকটা নতুন করে অ্যাড হলো এটার সাথে, ইন্স্যুরেন্স কোম্পানির একটা শেয়ার, ইউনিয়ন ইন্স্যুরেন্স। এই কোম্পানিটাকে আমি দেখলাম যে এটাকে যেটা পাঠানো হলো কেন, তো যেটা বোঝা গেল যে সবই মোটামুটি ভালো ছিল ইউনিয়ন ইন্স্যুরেন্সের, কিন্তু সম্ভবত ডিভিডেন্ড যেটা, ডিভিডেন্ডটা সে পে আউট করে নাই, যার কারণে আসলে জেডে পাঠানো হয়েছে। আমার কথা হচ্ছে সাধারণ বিনিয়োগকারীরা এই জেড ক্যাটাগরির বিষয় নিয়ে এত আতঙ্কিত কেন হচ্ছে, এটা আমার মাথায় ঢোকে না, এটা আমার মাথায় ঢোকে না। কারণ জেড ক্যাটাগরি হয়েছে ভালো, জেড ক্যাটাগরি হলে সমস্যা কি, সে শুধু ঋণ সুবিধাটা পাবে না, মার্চেন্ট ব্যাংক অথবা ব্রোকারের যে হাউসগুলো সেগুলো থেকে আসলে কোনো ঋণ পাবে না, এটুকুই। মার্জিন ঋণ বা এমনিতে ঋণ দিবেন আপনাকে, এইটুকু ক্যাশ টাকায় আপনাকে ট্রেড করতে হবে। জেড ক্যাটাগরির বিষয়টা হচ্ছে এটা। আর জেড ক্যাটাগরি হলেই যে হবে তা না, দেখা গেছে এটা দেখা গেছে সামনের দিনগুলোতে আবার তারা ডিভিডেন্ড দিয়ে এজিএম করে তারা আবার এবি ক্যাটাগরিতে চলে আসবে। এখন জেড ক্যাটাগরিতে 28টা কোম্পানিকে পাঠানো হয়েছে, কিন্তু এ ক্যাটাগরি বি ক্যাটাগরি শেয়ার দরও মানে দামও মানে আকাশ থেকে নিচে পড়তেছে। এটা তো কোনো যুক্তির কথা হইতে পারে না। এখন সাধারণ বিনিয়োগকারীরা এত আতঙ্কিত হয়ে কেন শেয়ার সেল করতেছে? আদৌ সাধারণ বিনিয়োগকারীরা কি শেয়ার সেল করতেছে, না আসলে এই মানে জেড ক্যাটাগরি 28টা কোম্পানিকে পাঠানো হয়েছে, এটাকে পুঁজি করে বড় বিনিয়োগকারীরা আসলে সেল প্রেশার দিয়ে মার্কেটকে অস্থির করতেছে? এটা কমিশনকে দেখা উচিত। কারণ সাধারণ বিনিয়োগকারীরা তো অলরেডি 50-60% নাই, এখন তারা হইলে হচ্ছে কি আসলে জেড ক্যাটাগরির ইস্যুতে তারা শেয়ার সেল দিবে কিনা এটা দেখার বিষয়। এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, দেখা উচিত। তবে ব্যাংকের ইয়েগুলা মানে ব্যাংকের দিন একটু ভালো হচ্ছে। আজ ইসলামী ব্যাংকের গতকালকে যে নিউজ, সেই হিসাবে শেয়ারটার দর আজকে কিছুটা কমছে, আজকে কিন্তু খুব বেশি বাড়ে না। সম্ভবত এই মুহূর্তে সেটা নেগেটিভই আছে, নেগেটিভ অবস্থায় আছে। তো দিন শেষে আমার কাছে যেটা মনে হচ্ছে, আর দিন শেষে এখন 50 পয়েন্টের মতো মাইনাস আছে। আশা করি দিন শেষে এটা একটু কমে আসবে, মানে যেটা হবার সেটা তো হয়ে গেছে, জেড ক্যাটাগরিতে চলে গেছে, এটাতে কিছু করার নাই। এখন দিন শেষে হয়তো ভালো যে শেয়ারগুলো সেগুলো হয়তো একটু মুভমেন্টে যেতে পারে, এটা আমার ধারণা। মাইনাস থাকার সম্ভাবনা আছে, সম্ভাবনা বেশি। গতকালকে আমি বলছিলাম মাইনাস থাকার সম্ভাবনা বেশি। এখন সমস্যা হচ্ছে মুভিং অ্যাভারেজের 14 দিনের যে ভ্যালু তার নিচে মার্কেট চলে আসছে, হ্যাঁ অনেক নিচে চলে আসছে। মুভিং অ্যাভারেজের ভ্যালু হচ্ছে 5712 আর মার্কেটের এই মুহূর্তে প্রাইস হচ্ছে 5686। তো এটা অনেক বেশি, মানে অনেক নিচে চলে আসছে। তার মানে মার্কেট সব কিছু মিলাই এই মুহূর্তে সেল সিগন্যাল দিয়ে আছে। হ্যাঁ, আশা করি এখান থেকে আপনার যখন ক্যান্ডেলগুলা বা ক্যান্ডেলগুলা কাজ করে কখন, তখনই কাজ করে যখন আসলে মার্কেট স্টেবল থাকে। মার্কেট যখন আনস্টেবল থাকে, কোনো নিউজ থাকে, বিশাল কোনো ঘটনা থাকে, তখন আসলে মার্কেটে কোনো কিছুই কাজ করে না। এটা হচ্ছে বাস্তবতা। তো আসলে এই মুহূর্তে মার্কেট আপডেট এটুকুই। লেনদেনের পরিমাণ আরও অনেক বেশি বাড়তে হবে, ভলিউম অনেক কম, এক ঘন্টার মধ্যে ভলিউম অনেক কম, এত কম ভলিউমে আসলে হবে না, এবং সেটা অবশ্যই বাই ভলিউম হতে হবে। আপডেট এই পর্যন্তই। আপনারা ব্যাংকের শেয়ারগুলোর দিকে একটু নজর দেবেন, কারণ ব্যাংকের শেয়ারগুলো এই মুহূর্তে সবচেয়ে বেশি ভালো করতেছে। আর বর্তমান গভর্নমেন্ট ব্যাংকের শেয়ারগুলোকে সবচেয়ে বেশি, মানে আর্থিক খাতকে সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে, বাংলাদেশ ব্যাংক সহ। এখানে শুধু জেড ক্যাটাগরির বিষয় না, জেড ক্যাটাগরিতে আছে, এর মধ্যে গতকালকে একটা জরিমানা হলো, এটা একটা বিষয় আছে। তার উপর আবার যে ঋণের সুদ হার যেটা, মানে ব্যাংকের সুদ হার, সেটা আবার বাড়ায় দিছে বাংলাদেশ ব্যাংক, ওটার একটা বিষয় আছে। অনেকগুলো বিষয় আসলে একসাথে হয়ে গেছে। হ্যাঁ, সব কিছু মিলে আসলে মার্কেটের এই ক্রাইসিস। তো যারা ট্রেড করতেছেন তাদের জন্য ভয়ঙ্কর সময় যাচ্ছে, কারণ এই মুহূর্তে ট্রেড করার কোনো সুযোগ নাই। মার্কেটে এই মুহূর্তে ট্রেড মার্কেটের কোনো সুযোগ নাই, ইনভেস্টমেন্টের সুযোগ কম, ট্রেড তো হচ্ছে অন্য বিষয়। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।